আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে বলছিলাম যে আমরা কীভাবে এস বানাই সেটা দেখাবো, তো সেটা দেখাই দিয়ে দেখেন আমি যে কাটা যে আমার কাছে যে তারগুলো সেগুলো দেখেন, এটা কিন্তু নোস প্লাস বলা হয়, আমরা নোস প্লাস বলি, কাটিং প্লাস না, কাটিং প্লাস দিয়ে শুধু কাটি। তো সেই প্লাসটা দিয়ে চাপ দিয়ে দুই মাথা দেখেন কীভাবে বাঁকা করি, যে দুই মাথা দেখেন এই যে দুইভাবে বাঁকা করি, একটা একদিকে আর একটা আবার অপর দিকে বাঁকা করতে হবে, একটা একদিকে আর একটা অপর দিকে বাঁকা করলে আপনার এস বা হুক যেটা বলি সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। এটা কিন্তু হাত দিয়ে অনেক সময় চাইলে করা সম্ভব হয়ে যায়। এরপর এটার ভিতরে আমরা আপনার মালামাল লাগাই দিই, যেগুলো ডিসপ্লে দেওয়া লাগে। আমার পিছনে যতগুলো অলমেট দেখতেছেন সবগুলো কিন্তু এই এসের মাধ্যমে বা হুকের মাধ্যমে লাগানো। পাশে যে ঘড়ি আছে ঘড়িগুলো এই এস বা হুক যেটাই বলি সেটার মাধ্যমে লাগানো। আর জিতে কোনটা ব্যবহার করে সেটা আপনার ডিসপ্লেতে দেখতেছেন, যে ডিসপ্লেতে যে জিতেটা দেখা যায় সেটি দিয়ে কিন্তু আমরা এটা আমাদের এটা করা। তো এটা খুব একটা আহামরি পরিশ্রমের কাজ না, কিন্তু আপনাদেরকে দেখালাম যে আপনারা বাসা বাড়িতে চাইলে এভাবে এস বা হুক বানাইয়া কাজে লাগাইতে পারবেন যে কোনো কাজে। আপনার ঘড়ি টানানো থেকে শুরু করে যাবতীয় যা কাজ আছে এইভাবে জিআইটার দিয়ে এস বা হুক যেটাই বলি এটা বানাইয়ে এরপরে আপনার বাসা বাড়িতে কাজে লাগাইতে পারবেন। চলেন এবার একটা এস বা হুক যেটাই বলি তার একটা ব্যবহার দেখাই যে আসলে আমরা কীভাবে ব্যবহারটা করি। তো আমার পাশে আছে ঘড়ি আছে, একটা ঘড়ি খুললাম, ঘড়িটা নিয়ে হাতে নিলাম, দেখেন এই যে ঘড়িটার পিছন দিকে এই যে এসটা লাগাই দিলাম, এই যে এসটা লাগাই আবার ঘড়িটাকে নিয়ে জাস্ট যেখানে ছিল সেখানে আপনার নেটের সাথে লাগাই রাখবো। আমাদের তো নেট, এই নেটে লাগাই রাখি, যাদের নেট নাই তারা বাসা বাড়িতে বেড়ার সাথে, পেরেকের সাথে বা জিনারির সাথে লাগাই রাখবেন, দেখবেন যে খুব সুন্দরভাবে এটা সেটিংস হয়।